এটা আমাদের ওয়ালটন রেফ্রিজারেটর, এটা একশো বত্রিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা আচ্ছা,
আপনি পাচ্ছেন বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি, আপনার স্পেয়ার পার্টস পাচ্ছেন চার বছর, ফ্রি হোম সার্ভিস পাচ্ছেন। এটার দাম হচ্ছে আঠাশ হাজার নয়শো নব্বই টাকা, বত্রিশ লিটার।
আর
এটা কালার আছে, একটা কালার একটা কালার, আরো প্রিন্ট হবে, আরো ফুল হবে। এটা হলো আপনার একশো সাতান্ন লিটার।
একশো সাতান্ন লিটার।
জি জি, একশো সাতান্ন লিটার। এটা উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, নিচে নর্মাল,
জি জি, স্পেয়ার পার্টস চার বছর, এ টু জেড এগুলা। আর মেন পার্টস কম্প্রেসার, যেটা মেশিনটা ঠান্ডা করে।
কম্প্রেসার। আসল জিনিস হলো কম্প্রেসার ভাইয়া, না?
জি জি জি, সেটা বারো বছর পাবেন, বারো বছর পাবেন।
বারো বছর,
এটার দাম আসবে হলো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
আপনার ডিসকাউন্ট দিয়ে কম আসবে।
এটা কম আসবে,
হ্যাঁ, এটা ডিসকাউন্ট দিয়ে চব্বিশ হাজার পাঁচশো টাকা আসবে।
চব্বিশ হাজার পাঁচশো টাকা আসবে,
হ্যাঁ হ্যাঁ, আর এটা আসবে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে, তিরিশ হাজার তিনশো নব্বই টাকার দাম।
ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, তিনশো নব্বই টাকা দাম।
আপনার তার সাথে আছে আমাদের আরো কিছু কালার। আমাদের এটা স্মেল থেকে শুরু করে ধীরে ধীরে আপনার বড়োর দিকে আসতেছে, ছোটর থেকে।
আচ্ছা আচ্ছা, ছোট থেকে বড়।
তো যে যাই হোক, হ্যাঁ, এখানে আমাদের এটা হলো সাড়ে দশ ফিফটি, উপরে ডিপ নিচে নর্মাল।
সাড়ে দশ সিফটি, নিচে নর্মাল,
জি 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 জি, কালারটা খুবই সুন্দর কালার। এটা হলো একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি। হ্যাঁ, নেট হলো একশো তেষট্টি।
একশো তেষট্টি, তেষট্টি
এটা প্রাইস হলো তেত্রিশ হাজার আটশো নব্বই টাকা, ডিসকাউন্টে উনত্রিশ হাজার পাঁচশো টাকা আসবে।
আসবে। আচ্ছা আচ্ছা
জি জি, এবং তার সাথে আমাদের আরো লেটেস্ট কালার আছে। এই যে আপনার এটা হলো দুশো তেরো লিটার বা একশো ছিয়াত্তর লিটার, নেট হলো একশো ছিয়াত্তর।
আচ্ছা,
এটা হলো আপনার উপরে ডিপ নিচে নর্মাল।
নিচে নর্মাল।
হ্যাঁ, এগুলো সবগুলোই উপরে ডিপ নিচে নর্মাল। এই সেকশনটাতে আপনার এটা দাম আসবে ক্যাশ টাকা, এটা এমআরপি প্রাইসটা হলো ছত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো সেম, এগুলো সব কালার, নিউ কালার।
সবে একই কালারে একই সব দাম।
হ্যাঁ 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 কালারটা চেঞ্জ, একই দাম।
আচ্ছা আচ্ছা, এই ডয়ার আছে ভাইয়া, না?
এটা হলো চেঞ্জ, হ্যাঁ, এটা ডয়ার, এটা উপরে নর্মাল নিচে ডিপ ডয়ার।
এটা ডয়ার, ডয়ার ডিপ ডিপ,
হ্যাঁ, আপনি হ্যাঁ ডিপ, এটা নিচে ডিপ ডয়ার। এটা আপনি মাংস রাখতে পারবেন। আমাদের ডয়ারটা খুবই ভয় না, হ্যাঁ ডয়ারটা খুবই মজবুত এবং এটা রাবার প্লাস্টিক, এটা পড়ে গেলেও ভাঙ না না পড়ে গেলেও ভাঙার কোনো চান্স নেই।
পানি পড়ার কোনো স্টার কোনো ঝামেলা নাই, ভাঙার কোনো চান্স নেই।
এটা আপনি ইজিয়ালে ব্যবহার করতে পারবেন, খুবই ভালো।
আচ্ছা,
এটাও স্পেয়ার পার্ট চার বছর, কম্প্রেসার বারো বছর।
বারো বছর।
এটা এই চারটা শুধু প্রিন্ট আলাদা, একই প্রাইস, একই মডেল, সেম সিস্টেম।
আচ্ছা,
ঠিক আছে, আপনি এখানে নর্মাল এখানে এগুলো রাখতে পারবেন।
অনেক কিছু ফিচার আছে এখানে, অনেক কিছু রাখা না,
হ্যাঁ হ্যাঁ, এখানে রাখতে পারবেন, ঠিক আছে। এবং এর সাথে আমাদের এখানে আসতে পারেন, যেমন এখানে একটা কালার আছে, নিউ কালার। হ্যাঁ, এটা কিন্তু নিউ কালার, একদমই সুন্দর কালার, দেখতে সুন্দর, সবারই পছন্দ, এক নজর কাড়ে।
নিউ কালার না,
এটা আপনার উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল। এটা গ্লাসিং সিস্টেম, এখানে আপনি ডিপে কিছু রাখতে পারবেন।
অনেক কিছু ফিচার আছে আর এটাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর্মালে রাখতে পারবেন। আপনি নর্মালের জায়গাটা ফিফটি, ডিপের জায়গাটা ফিফটি, ফিফটি ফিফটি এটা।
আচ্ছা আচ্ছা, ফিফটি ফিফটি না?
হ্যাঁ হ্যাঁ, কালারটা খুবই সুন্দর কালার, চমৎকার কালার।
এবং এর সাথে আসতে পারেন আপনি, এদিকে আসুন, আরো কিছু কালার দেখা যাচ্ছে আমাদের, যেমন একটা আছে silver colour.
Silver colour, wow, এটা তো অনেক সুন্দর দেখাচ্ছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এই কালারটা ইনভার্টার টেকনোলজি, কালারটা খুবই সুন্দর এবং স্মুথ, ঠিক আছে। এটা আপনি বাসায় নিলে সবাই আপনাকে লাইক করবে, পছন্দ করবে।
আচ্ছা,
কি আর উপরে ডিপ নিচে নর্মাল, এটা হ্যাঁ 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 এটা অনেক স্পেস, জায়গা পর্যাপ্ত জায়গা।
অনেক এক্সেস জায়গা আছে, অনেক এক্সেস।
এটা আপনার প্রাইস আসবে ক্যাশ টাকায় পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, কিছু ডিসকাউন্ট হালকা দিতে পারেন।
জি জি জি, এটা হ্যাঁ না, এটা ওই ডিসকাউন্ট দিয়ে পঁয়তাল্লিশ আসবে। এদিকে আসুন, এদিকে কালার আছে আমাদের, যেমন এই যে ডিপ, এটা তো আমাদের নিচে ডিপ ডয়ার বড়, ঠিক আছে, কালারটা জোস কালার, ঠিক আছে, এটা আপনি ব্যবহার করতে পারেন, এগুলো সব আপডেট, ঠিক আছে।
আচ্ছা,
এটা যেখানে আপনার কালারটা প্রিন্টটা খুব সুন্দর।
পিনটা অনেক সুন্দর লাগতেছে, গ্লাসের নিচে একটা।
হ্যাঁ হ্যাঁ, এটা ক্যাশ টাকা দাম আসবে হলো উনপঞ্চাশ হাজার টাকা।
পনেরো পঞ্চাশ হাজার টাকা না?
জি জি জি, উনপঞ্চাশ হাজার টাকা। এটা হলো তিনশো আট লিটার।
তিনশো আট লিটার
জি জি, তিনশো আট লিটার। এটা আপনার উনপঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার সাতচল্লিশ ছয়চল্লিশ এরকম ভিতরে আসবে।
এরকম পড়বে আর কি। আচ্ছা আচ্ছা,
প্লাস ওরই ডয়ার এগুলো আছে দুশো বাহান্ন লিটার
ওটা থেকে একটুখানি ছোট।
ছোট, এটা আসবে হলো সাঁইত্রিশ হাজার পাঁচশো, আটত্রিশ হাজার টাকা। এটা উপরে নর্মাল, নিচে ডিপ ডয়ার, ঠিক আছে। এগুলো কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
এই কালারটা কিন্তু অনেক সুন্দর ভাই, এটা একটু খুলে দেখাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো এটা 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 কিন্তু এগুলো সবই new update colour.
হ্যাঁ হ্যাঁ, New update না,
হ্যাঁ, এটা সুন্দর কালার, উপরে নর্মাল নিচে ডিপ, পারফেক্ট গিয়ার। আমাদের এটা খুব ভালো সেল যায় গিয়ার, বিক্রি, হ্যাঁ অনেক সেল হচ্ছে গিয়ার, ভালো, অনেক ভালো।
অনেক সেল হচ্ছে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এদিকে আসুন, আমাদের আরো কিছু ডায়মন্ড ব্ল্যাক পিঙ্ক কালার আছে। এই যে ইনভার্টার টেকনোলজি ব্ল্যাক কালার, এটা কিন্তু গর্জিয়াস একটা কালার, সুন্দর দেখার মতন।
ব্ল্যাক কালার
এটা কিন্তু এই ডিজাইনটারই এই আরেকটা ডিজাইন আছে, এটা ডিজিটাল।
ডিজিটাল
হ্যাঁ, আপনি এখানে ফিঙ্গার ইউজ করতে পারবেন। এই যেখানে আমাদের ফিঙ্গারিং সিস্টেম আছে, ফিঙ্গার ইউজ করতে পারবেন।
মানে টাচ ডিসপ্লে,
জি জি জি, টাচ টাচ ডিসপ্লে। এখানে আপনি ইলেকট্রিক্যাল সাপ্লাই দিচ্ছে কিনা সেটা এখানে আপনি এখানে লাইটিংটা হবে, আপনি ওপেনলি দেখতে পারবেন।
হ্যাঁ সব দেখা যাবে ওখানে। আচ্ছা আচ্ছা, দেখতে পারবেন যে কোনো সমস্যা হলে বুঝতে পারবেন।
এটা নিচে নর্মাল, উপরে ডিপ।
উপরে ডিপ, হ্যাঁ অনেক এক্সট্রা জায়গা আছে, অনেক কিছু রাখতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই হ্যাঁ অনেক, হ্যাঁ, হ্যাঁ, খুবই সুন্দর একদম, যা বলার মতো না, মানে মন চাই যে ঘরে সাজায় রাখি, বিক্রি না করি, হ্যাঁ, বিক্রি না করি, কিন্তু বিক্রি করতে হবে।
সাদায় রাখি কোনো কিছু না রাখা যাবে, হ্যাঁ বিক্রি করার।
শোরুম আমাদের কাস্টমার আসলে আমরা বিক্রি করি। অনেক সুন্দর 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 কালার। এটা উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে।
উপরে ডিপ নিচে নর্মাল না,
জি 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 জি, এটা হলো দুইশো নয় লিটার, সরি দুইশো পঞ্চাশ লিটার।
দুইশো পঞ্চাশ লিটার।
জি জি, কালারটা অসাম একটা কালার, ফেভারিট একটা কালার, ঠিক আছে।
হুম, এবারের বাজারে মনে করেন যে এটাই নতুন আপডেট।
হ্যাঁ, এটা নতুন আপডেট। আমাদের আর একটা আপডেট আছে, যেমন এই যেটা হলো তিনশো সাত লিটার।
তিনশো সাত লিটার ব্ল্যাক।
হ্যাঁ, ব্ল্যাক কালারটা একদম গর্জিয়াস কালার, খুবই ভালো চলে, কাস্টমারের নজর কাড়া একটা কালার, ফেভারিট পছন্দ।
হুম,
উপরে ডিপ নিচে নর্মাল,
উপরে ডিপ নিচে নরমাল।
জি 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 উপরে ডিপ নিচে নর্মাল। আপনার এটা এটাও কিন্তু ফিঙ্গারিং, ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা
এখানে আপনি কতটুকু ইউজ করবেন, কত পাওয়ারে রাখবেন, এখানে ইলেকট্রিক সাপ্লাই কত নিচ্ছে, আপনার সিস্টেম লক করতে পারবেন, বুস্ট কলিং করতে পারবেন, সেট লেভেল করতে পারবেন, মানে আপনার হাতের মুঠোয় থাকবে সবকিছুই এখানে।
আচ্ছা,
যাই হোক, খুবই সুন্দর চমৎকার। এটারই আছে আপনি ডিজিটাল ছাড়া, এটার কালারটা জোস কালার, এটা সেমই, উপরে ডিপ নিচে নর্মাল।
উপরে ডিপ নিচে নরমাল না?
জি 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 ভালো, অনেক ভালো, অনেক সুন্দর। যাই হোক, আমরা অত্যন্ত সুন্দরভাবে পরিচালনা করতেছি ওয়ালটন শোরুম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য। আপনারা আসবেন, আমাদের প্রোডাক্টগুলো নেবেন, আর থাকছে অনেক অফার, থাকছে অনেক কিছুই আপনাদের জন্য। আসবেন আমাদের ওয়ালটন শোরুমে, ঠিকানা সলঙ্গা বাজার, জনতা ব্যাংকের পাশেই, ধানাটা গলি, এমবি ইলেকট্রনিক্স ওয়ালটন শোরুম।